তো যাই হোক, আমরা এখন একটু বোঝার চেষ্টা করব যে আসলে মার্কেটিংটা কেন করতে হবে, আর মার্কেটিং করতে হইলে আসলে মার্কেটিং এর যে কমন যে জিনিসগুলো আছে বা একদম বেসিক যে পয়েন্টগুলো আছে সেগুলো আসলে কিভাবে কি কমপ্লিট করতে হবে। হ্যাঁ, তো দেখেন আমি মার্কেটিং করব, এখন মার্কেটিংটা করব কিসের জন্য? হয় আমার নিজের জন্য অথবা আমার ক্লায়েন্টের জন্য। এখন দেখেন আমি যদি নিজের জন্য মার্কেটিং করি স্বাভাবিকভাবে তাহলে কি হয়তোবা আমি কোনো সার্ভিস প্রোভাইড করি, অথবা আমি কোনো কি করি, আমি হয়তোবা কোনো প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করেছি। অথবা যদি ক্লায়েন্টের কথাও আপনি ভাবেন, দেখেন হয়তোবা ক্লায়েন্ট কোনো প্রোডাক্টকে প্রমোট করার জন্য আপনাকে হায়ার করবে, অথবা তার কোনো সার্ভিস বা সে সার্ভিস প্রোভাইড করে সেই সার্ভিসটা প্রমোট করার জন্য আপনাকে কি করবে, আপনাকে হচ্ছে আহ সে হায়ার করবে। তাহলে স্বাভাবিকভাবে দেখেন প্রথমে কি হচ্ছে, কোনো সার্ভিস অথবা কোনো প্রোডাক্ট ক্রিয়েট করতে হবে যেটা ভ্যালুয়েবল, রাইট? মার্কেটে এমন কোনো কিছু আপনাকে নিয়ে আসতে হবে যেটা ভ্যালুয়েবল। আপনি এমন কোনো প্রোডাক্ট নিয়ে আসলেন বা এমন কোনো সার্ভিস নিয়ে আসলেন যে সার্ভিসটা বা প্রোডাক্টটা মার্কেটের সাথে একদমই যাচ্ছে না। লাইক দেখেন এখন কিন্তু বাংলাদেশে সামার সিজন আসতে চলেছে, রাইট? তো দেখেন সামার সিজন আসতে চলেছে, কিন্তু ঢাকাতে কিন্তু অলরেডি সামার সিজন চলে আসছে, কারণ অনেক মোটামুটি ভালোই গরম পড়তেছে। হ্যাঁ, এই যে সময়টা আমি যদি এখন একটা সোয়েটার তৈরি করা শুরু করি তাহলে স্বাভাবিকভাবে কি সেটা কিন্তু সময় উপযোগী হচ্ছে না, কারণ আমার যারা টার্গেট অডিয়েন্স বা ঢাকাতে যারা আছে তারা কিন্তু এখন শীতের পোশাক একদমই কিনবে না, তাই না? স্বাভাবিকভাবে তাহলে আমাকে কি করতে হবে, আমাকে আমাকে এমন একটা প্রোডাক্ট তৈরি করতে হবে যেটা মার্কেটে এখন ভ্যালু আছে। হ্যাঁ, সেটা হতে পারে কোনো প্রোডাক্ট, হতে পারে কোনো সার্ভিস। এরপরে আমি যদি একটা প্রোডাক্ট তৈরি করি, সেই প্রোডাক্টটা তৈরি করাই কিন্তু এনাফ না আমার প্রোডাক্টটা সেল হওয়ার জন্য। আমি অনেক প্রোডাক্ট তৈরি করেছি কিন্তু আমার প্রোডাক্টটা আমি কারোর সামনে নিয়ে গেলাম না, হ্যাঁ, আমি কাউকে দেখাইলাম না, কাউকে জানাইলাম না, তাহলে দেখেন কি আমি কি এই প্রোডাক্টটা সেল করতে পারবো? আমি এই প্রোডাক্টটা কিন্তু একদমই সেল করতে পারবো না। স্বাভাবিকভাবে তাহলে আমাকে প্রোডাক্টটা সেল করতে হইলে আমার টার্গেট অডিয়েন্সের সাথে আমাকে কি করতে হবে, কমিউনিকেট করতে হবে। আমার প্রোডাক্টের ভালো দিকগুলো আমার আমার যারা টার্গেট অডিয়েন্স আছে তাদেরকে বুঝাইতে হবে। আমার যেটা সার্ভিস বা আমি যে সার্ভিসটা প্রোভাইড করব সেই সার্ভিসের বেনিফিটস গুলো আমার আমার টার্গেট অডিয়েন্সকে বুঝাইতে হবে। ফাইনালি যখন আমি একজন অডিয়েন্সকে ভালোভাবে বুঝাইতে পারবো, তার সাথে ভালোভাবে একটা কমিউনিকেশন বিল্ড করতে পারবো, তখন কিন্তু সে কি হবে, আমার অডিয়েন্স থেকে হয়ে যাবে আমার হচ্ছে কি আমার কাস্টমার। অর্থাৎ যখন সে আমার কাস্টমার হবে তার আগ মুহূর্ত পর্যন্ত সে থাকবে অডিয়েন্স, তাই না? তো সেই ক্ষেত্রে আমরা ফাইনালি তার কাছে আমার প্রোডাক্ট আর আমার সার্ভিসটা ডেলিভার করব। তাহলে প্রথম দাঁড়াচ্ছে আমাকে একটা ভ্যালু ক্রিয়েট করতে হবে, সেই ক্ষেত্রে একটা প্রোডাক্ট হতে পারে, একটা সার্ভিস হতে পারে। এই প্রোডাক্ট আর সার্ভিসটা সেল করার জন্য আমাকে অডিয়েন্সের সাথে কমিউনিকেট করতে হবে, আর ফাইনালি কমিউনিকেট করার পর আমি যাকে কনভিন্স করতে পারবো তার কাছে আমি প্রোডাক্ট আর সার্ভিসটাকে ডেলিভার করে দিব। তো এই তিনটা স্টেপ হচ্ছে একদম বেসিক স্টেপ। এই তিনটা স্টেপ ছাড়া আসলে কোনো বিজনেস কিন্তু স্টার্টই হতে পারে না। দেখেন, আপনি কোনো প্রোডাক্ট তৈরি করা ছাড়া ডিরেক্টলি কিন্তু কমিউনিকেশন করতে পারেন না কোনো ক্লায়েন্টের সাথে, কোনো অডিয়েন্সের সাথে, কারণ আপনি কি নিয়ে কথা বলবেন তার সাথে, তাই না? তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে দেখেন কি করতে হবে, আগে একটা ভ্যালু ক্রিয়েট করতে হবে। আবার খেয়াল করে দেখেন, ভ্যালু ক্রিয়েট করলাম কিন্তু কমিউনিকেট করলাম না, আমি চাচ্ছি একবার ডেলিভার করতে, এইটাও কিন্তু পসিবল না। তার মানে এই তিনটা স্টেপ আপনাকে কিন্তু অবশ্যই পার করতে হবে। হ্যাঁ, আচ্ছা, সবাই কি বুঝতে পারছেন? আমাকে একটু জাস্ট হচ্ছে ক্লিয়ার করবেন যে সবাই বুঝতে পারছেন কিনা। ওকে ফাইন, ওকে তো ফাইন, আমরা ক্রিয়েট ভ্যালু, কমিউনিকেট, ডেলিভারে ছিলাম। এরপরে আসেন এখন এই যে প্রোডাক্ট বা সার্ভিসটাকে আমি তৈরি করলাম, যেটা আমাকে কমিউনিকেশন করতে হবে, কমিউনিকেশন করার পরে সেটা ডেলিভার করব। এই যে কমিউনিকেশনটা আমি এখন করব, কমিউনিকেশনটা আসলে আমি কোন মাধ্যমে করব? আমি কি ডিজিটাল মার্কেটিং এর থ্রুতে করব, আদারওয়াইজ কি আমি ট্রেডিশনাল মার্কেটিং এর থ্রুতে করব? দুইটা থেকে তো যে কোনো একটা বাছতে হবে, তাই না? তো স্বাভাবিকভাবে দেখেন, মার্কেটিং আপনি যেভাবেই করেন না কেন, প্রথমে আপনার একটা ভ্যালু ক্রিয়েট করতে হবে, একটা কমিউনিকেশন করতে হবে সেই ভ্যালুটা সেল করার জন্য, দেন ডেলিভার করতে হবে ভ্যালুটা। তো এই তিনটে স্টেজে আপনি কাজ করবেন এবং এইটা আপনি দুইটা ওয়েতে এইটার প্রমোশন করতে পারেন আপনার প্রোডাক্ট আর সার্ভিসের। একটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং এর থ্রুতে, আর একটা হচ্ছে ট্রেডিশনাল মার্কেটিং এর থ্রুতে। তো দেখেন এই যে কথাটা, এই কথাটা আসলে আমার কথা না, এটা হচ্ছে ফিলিপ কটলারের কথা, যাকে আসলে মার্কেটিং এর জনক বলা হয়। তো আমি জাস্ট আপনাদেরকে ওনার কথাগুলোই এক্সপ্লেন করলাম যে একটা ভ্যালু ক্রিয়েট করতে হবে, সেটাকে পিপলের কাছে নিয়ে যেতে হবে, কমিউনিকেশনের মাধ্যম করতে হবে তাদের সাথে আমাকে, দেন ডেলিভার। আর এই সকল কাজগুলো আমি করতে পারি ডিজিটাল মার্কেটিং এর থ্রুতে আর ট্রেডিশনাল মার্কেটিং এর থ্রুতে।